নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বাঙালি ক্যালেন্ডার অনুসারে বছরের শুরু হয় বৈশাখ মাস থেকে। বৈশাখ মাস ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। বাংলা বারো মাসের বৈশাখ মাস, কার্তিক মাস, মাঘ মাস এই মাসগুলিকে পূর্ণতরা মাস বলা হয় এবং অন্যান্য মাসের তুলনায় এই মাসগুলিকে সর্বোত্তম বলা হয়েছে। বৈশাখ মাস যে কোনো ধরনের শুভ অনুষ্ঠানের সঙ্গে যুক্ত। বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় অক্ষয় তৃতীয়া, অর্থাৎ আপনি এই মাসে যদি কোনো শুভ কাজ শুরু করেন তবে তার ফল সারা বছর পাবেন, সারা জীবন পাবেন। বৈশাখ মাসের এই পুণ্যতিথিতে বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব এই পূর্ণ মাসে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। আমাদের সনাতন ধর্মে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে খাবার দাবারেরও কিছু বিধিনিষেধ রয়েছে। আজকের পর্বে যে বিষয়টি জানব সেটি হলো বৈশাখ মাসে যে ফল, যে সবজি, যে শাক এবং যে ডাল আমরা খেতে পারবো এবং কোন খাবারগুলি আমাদের শরীরের জন্য আমাদের বর্জন করতে হবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। বৈশাখ মাস থেকেই গরমকালের সূত্রপাত হয়। চৈত্র মাসের শেষ থেকে একটু একটু গরম পড়তে থাকে। বৈশাখ মাসে তার তীব্রতা বাড়ে, সূর্যরশ্মির তীব্রতা বাড়ে, তার সাথে সাথে আমাদের হজম শক্তিও অনেকটা কমে যায়। বৈশাখ মাসে সবসময় তরল জাতীয় খাবার খেতে বলা হয়। ঋতু অনুসারে সঠিক খাবার আমাদের শরীরকে সুস্থ রাখে, সবল রাখে, রোগ প্রতিরোধক ক্ষমতা যেমন বাড়ায়, রোগ কমাতেও সাহায্য করে, শারীরিক মানসিক শক্তি এবং হজম শক্তি বাড়ায়। বন্ধুরা, বৈশাখ মাসে অতিরিক্ত ময়দা জাতীয় খাবার, প্রসেস ফুড বা প্যাকেটের খাবার, টিন জাতীয় খাবার, ক্যান জাতীয় খাবার বর্জন করুন। বাড়িতেই রান্না করুন এবং সেই খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। বৈশাখ মাসে পেটের গোলযোগ হয় বেশি, কারণ এই সময় গরমের তীব্রতা বেশি থাকায় আমাদের হজম শক্তিও একটু দুর্বল থাকে। এই কারণে দেখা যায় বৈশাখ মাসে যে সকল ফল সবজি পাওয়া যায় সেগুলিতে প্রচুর পরিমাণে ন্যাচারাল মিনারেল থাকে, যা আমাদের শরীরে ডিহাইড্রেশন রোধ করতে সাহায্য করে। এছাড়া বৈশাখ মাসের ফল সবজিতে থাকে প্রচুর পরিমাণে vitamin C, magnesium, calcium, potassium, sodium, zinc, iron এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা এই সময়কার গ্রীষ্মকালের মৌসুমি রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। বৈশাখ মাসে গরম মশলার ব্যবহার একটু কমিয়ে দিন। রান্নাতে হিঙের ব্যবহারও একটু কমান, আদার ব্যবহার করুন, গোটা জিরে এবং জিরে গুঁড়োর ব্যবহার করুন।
এগুলি আমাদের শরীরকে শীতল রাখতে সাহায্য করে এবং হজম শক্তিকেও ঠিকঠাক রাখে। বৈশাখ মাস এবং তার সাথে ফলের নাম আসবে না তা কখনো হয় না। বৈশাখ মাসে পাওয়া যায় প্রচুর পরিমাণে রসালো ফল, যেমন আম, জাম, কাঁঠাল, তরমুজ, খরমুজ, বাঙ্গি, নাশপাতি, পেয়ারা। বৈশাখ মাসে পরিবারের সকলে মিলে একটি হলেও আমলকি খাবেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। অন্যান্য খাবারের তুলনায় আমলকিতে কুড়ি গুণ বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। বৈশাখ মাসে ডালিম অবশ্যই খান। এছাড়া পাকা পেঁপে, ডাবের জল বা নারকেলের জল, আনারসও খেতে পারেন, আনারসের চাটনি খেতে পারেন বৈশাখ মাসে। এই সকল খাবার আমাদের হজম শক্তি বাড়ায়। বৈশাখ মাসে প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় ছাতু রাখা উচিত। ছাতুর শরবত গ্রহণ করার চেষ্টা করবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় এক চামচ ছাতু আমাদের শরীরের ফাইবারের যে ঘাটতি থাকে, যাতে আমাদের পেট পরিষ্কার হয় না, কোষ্ঠকাঠিন্য তৈরি হয়, তা দূর করে। আমাদের হাড় এবং পেশির জন্য খুবই ভালো ছাতু। ছাতু শরীরকে শীতল রাখে এবং অনেকক্ষণ খিদেও পায় না একবার ছাতুর শরবত খেলে। দুধ জাতীয় খাবার বৈশাখ মাসে অবশ্যই গ্রহণ করবেন, তবে তা একটু তরল করে, বেশি ঘন নয়। যেমন বাটার মিল্ক খেতে পারেন, লস্যি খেতে পারেন। প্রতিদিনের খাবারে অল্প পরিমাণে ঘি খাবেন। ঘি আমাদের শরীরের ভেতরের আর্দ্রতা বজায় রাখে, তবে বেশি পরিমাণে ঘি কিন্তু শরীরের জন্য ভালো নয়। বৈশাখ মাসে তাজা তাজা শাক সবজি পাওয়া যায়। বলা হয় মরশুম অনুসারে যদি আমরা শাক সবজি সকল কিছু গ্রহণ করি, আমাদের শরীরে সঠিক ভারসাম্য বজায় থাকে এবং গরমকালে আমাদের শরীরে যে সকল সমস্যা হয় সেগুলো থাকে না। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, চুল, ত্বক সবই ভালো থাকে। বৈশাখ মাসে ব্রাহ্মী শাক খেতে পারেন। ব্রাহ্মী শাক খেলে আমাদের স্নায়ু খুব ভালো থাকে। বলা হয় ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়ায়। ব্রাহ্মী শাক শরীরের চাপ কমায়। বৈশাখ মাসে তুলসী এবং আদার চা খেতে পারেন। সবুজ শাকের মধ্যে মেথি শাক, পুঁই শাক, কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক, পাট শাক, ঢেঁকি শাক ইত্যাদি বহু শাক পাওয়া যায়। শাকও খান খাবারের প্রথম পাতে, তবে শাকও খুব বেশি পরিমাণে খেতে নেই, অল্প পরিমাণে খেলেই সঠিকভাবে পুষ্টি পাওয়া যায়। গরমকালে কি ডাল খাবো? বিশেষ করে বৈশাখ মাসে মুগ ডাল খান। এছাড়া অন্যান্য সবই ডাল খেতে পারেন, তবে সেগুলি হালকা করে খাবেন, বেশি ঘন করে খাবেন না, এতে হজম হতে একটু সমস্যা হয়। বৈশাখ মাসে থাকে প্রচুর পরিমাণে সবজি, যেমন পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ, উচ্ছে, ঝিঙে, চিচিঙ্গা, কুদরি, সজনে ডাঁটা অবশ্যই খাবেন বৈশাখ মাসে।
কাঁচা কলা, বরবটি, কচু, ধুন্দুল এই সকল খাবার বা সবজি উচ্চ রক্তচাপ কমায় এবং শরীরের রক্তে কোলেস্টেরলের পরিমাণকেও নিয়ন্ত্রণে রাখে। বন্ধুরা, বৈশাখ মাসে যে খাবারই খান না কেন তা বাড়ির তৈরি হলে সবথেকে ভালো। এছাড়া অতিরিক্ত লবণযুক্ত খাবার বা নোনতা খাবার বৈশাখ মাসে বর্জন করতে হয়। বৈশাখ মাসে বেশি গরম মশলার সাথে সাথে শুকনো লঙ্কার গুঁড়ো রান্নাতে ব্যবহার করবেন না। এছাড়াও শুকনো লঙ্কাযুক্ত খাবার বর্জন করুন বৈশাখ মাসে, এতে পেটের গোলযোগ হতে পারে, হতে পারে হজমের সমস্যা। বাংলা বছরের শুরু হয় বৈশাখ মাস দিয়ে। হিন্দু ধর্মে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীহরির সবচেয়ে প্রিয় মাস হল বৈশাখ মাস। যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ বলা হয়, মাসের মধ্যে সবথেকে বেশি শ্রেষ্ঠ বা মহত্তর মাস হল বৈশাখ মাস। বৈশাখ মাসে বাঙালি নানান ধরনের উৎসব এবং ব্রত অনুষ্ঠান থাকে। এই মাসে অক্ষয় তৃতীয়ার ব্রত অনুষ্ঠিত হয়, গঙ্গা সপ্তমী, বরুথিনী একাদশী, এছাড়াও নরসিংহ জয়ন্তী কোনো কোনো সময় বৈশাখ মাসেই পড়ে। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করেন ভক্তরা। সব দিক থেকেই এই মাস হলো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বলা হয় বৈশাখ মাস জুড়ে মা তুলসীর অর্চনা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, ঘরে বাস্তু দোষ থাকে না। এছাড়াও সংসারের ঝগড়া, অশান্তি, কলহ দূর হয়। আজকের পর্বে আমরা জানব বৈশাখ মাসে আমাদের কি কি নিয়ম পালন করা উচিত, বৈশাখ মাসে কোন কাজগুলি আমাদের বর্জন করতে হবে। আসুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাস যেমন মহাদেবের পুজোর জন্য উৎসর্গীকৃত, বৈশাখ মাস ভগবান শ্রীহরির প্রিয় হওয়াতে তার পুজোর জন্য উৎসর্গীকৃত। এছাড়াও এই মাসে মাতা লক্ষ্মীর বিশেষ অর্চনা করা প্রয়োজন। বৈশাখ মাসে সকলে পূজা পাঠ, ব্রত পালন, উপোস পালন করেন, বলা হয় এতে পুণ্য লাভ হয়। বৈশাখ মাসে ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেবের নিষ্ঠা সহকারে পুজো করা উচিত। পুজোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। এই মাসে শুদ্ধ মনে শুধুমাত্র জল এবং বাতাসা অর্পণেই ত্রিদেব সন্তুষ্ট হন। বৈশাখ মাসে যে নিয়মগুলি অবশ্যই পালন করা উচিত, জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে।
বৈশাখ মাসে খুব বেলা পর্যন্ত ঘুমানো উচিত নয়। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। স্নানের পরে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করা উচিত, জল নিবেদন করা উচিত এবং সূর্যদেবের পছন্দের ফুল অবশ্যই অর্পণ করবেন, অর্থাৎ জবা ফুল। বৈশাখ মাসে স্নান সেরে পুজো করুন। আপনার আরাধ্য দেবতা বা ইষ্ট দেবতার পুজো করুন। বৈশাখ মাস দান করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনার সাধ্য অনুসারে বৈশাখ মাসের যে কোনো পুণ্যতিথিতে দান করতে পারেন, অভুক্তদের খাওয়াতে পারেন। বৈশাখ মাসে পাখিদের কিছু খাওয়ান এবং খোলা জায়গায় জলের পাত্র রেখে দিন, যাতে পশু পাখিরা সেই জল খেতে পারে। বলা হয় এটি করা খুবই পুণ্যের কাজ। বৈশাখ মাসে দুর্গতদের ছাতা দান করতে পারেন। এছাড়াও অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে দান করতে পারেন। হিন্দু ধর্মে বৈশাখী পূর্ণিমাতে ধর্মরাজের পূজা করার নিয়মও রয়েছে। এই দিনে উপোস রেখে পুজো করলে অকাল মৃত্যুর ভয় থাকে না। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু সুদামাকে উপবাসের গুরুত্বের কথা বলেছিলেন। মনে করা হয় এই উপবাসের প্রভাবে সুদামা দারিদ্র্য দূর হয়েছিল, তিনি অত্যন্ত বিত্তশালী হয়ে উঠেছিলেন। বৈশাখ মাসে ভগবান বিষ্ণু এবং ধন সম্পদের দেবী মাতা লক্ষ্মীর আরাধনা করা কাঙ্ক্ষিত ফল দিয়ে থাকে। জীবনে দুঃখ কষ্ট দূর হয়। অক্ষয় তৃতীয়া তিথিতে আপনার সাধ্য অনুসারে কোনো জিনিস কিনতে পারেন, যেমন পুজোর জন্য পুজোর বাসন, এছাড়াও সোনা বা রূপোর জিনিস কিনতে পারেন আপনার সাধ্য অনুসারে। এছাড়াও অক্ষয় তৃতীয়া তিথিতে মাতা লক্ষ্মী তার সাথে গণেশজির ছবিও বাড়িতে আনতে পারেন, কড়ি কিনতে পারেন, জলশঙ্খ কিনতে পারেন, এই ধরনের পবিত্র বস্তুগুলি কিনতে পারেন। বৈশাখ মাসে গাছে জল অবশ্যই দান করবেন, বিশেষ করে বৃক্ষ জাতীয় গাছের কথা বলা হচ্ছে, যেমন অশ্বত্থ গাছ। এছাড়াও আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো বটবৃক্ষ থাকে তারও পুজো করতে পারেন, জল দিতে পারেন। গাছে জল দেওয়া অত্যন্ত পুণ্যের একটি কাজ। বৈশাখ মাস জুড়ে জল দান মাহাত্ম্যপূর্ণ। এছাড়াও বৈশাখ মাসে বলা হয় বেলা পর্যন্ত না ঘুমোতে। বলা হয় বৈশাখ মাসে আমিষ ভোজন করা উচিত নয়। এই মাসে সাত্ত্বিক জীবনযাপন করা উচিত। বেশি তেল মশলাযুক্ত খাবার প্রচণ্ড গরমে শরীর খারাপের কারণ হতে পারে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।